আমার কাছে দুধ আছে।
তোমার কাছে দুধ আছে? একটু একটু দুধ দাও খাবো।
কি?
দুধ?
এই দুধ দেবো তো,
হ্যাঁ? বাপের কালে খাইনি তাই।
তাই তো বলছি দুধটা ধরো,
কার দুধ ধরবো?
দুধ ধরো।
বড় সুযোগ রে ভাই।
এই কি করছো?
তুই তো ধরতে বললি।
আরে হ্যাঁ তো বলছি দুধ ধরে নামাও।
হ্যাঁ, এত রাত্রে বাছুর কোথায় পাবো? হারে দুধ নামাতে গেলে তো একটা বাছুরের দরকার, বাছুর কোথায় পাবো?
কি? দেখ, আরে সেই দুধ না পাগল, আরে দুধ আমার মাথায়, মাথায়।
তাহলে কোথায়? এ আবার কি যাত্রে ও? এ অস্ট্রেলিয়ার নাকি টোটন না? সবারই এক জায়গায় থাকে, তোর আবার মাথায়? তোর আবার কি দুধ রে ও?
আরে ওই টোটন দাই তো করলো সব, সব টোটন দাই করলো,
তাই নাকি? টোটন দায় মাথায় দুধ তুই উঠিয়ে দিয়েছে নাকি?
টোটন দাই দুধ মাথায় তুলে দিল।
দাও।
আরে পাগল বলছি কলসিতে আমার দুধ আছে, সেই দুধটা ধরে নামাও।
ও সেটা বল, ধর।
হ্যাঁ ধরো, ফেলবা না। এ
রে বাঙ্কানাস, সাদা ফটফটে দুধ রে।
কি হলো?
কাপড়টা সরাখানে দুধটা একবার দেখিলি।
কেন
বেশ তো ছিলাম, ভালো দেখতে পাচ্ছিলাম, আবার তুই ঢাকা দি।
বিনা পয়সায় আমি দুধ দেখাই না, পয়সা দাও দুধ দেখাবো।
বলা যাক গেল।
বিনা পয়সায় আমি দুধ দেখাই না।
বিনা পয়সায় ঘষের মেয়ে বিনা পয়সা দুধ দেয়। আলে লে লে, চারানা আছে তো, চারানা রে, চারানা
এ চানানায় কি হবে?
চারানা চার পাঁচ কেজি পাবো, তা পাবো তাই দিবি। বেশি চেয়েছে নাকি? বেশি পাবো তখন বলবি। চার পাঁচ কেজি যা পাবো তাই দে।
এই চানানায় দুধ হবে?
দুধ হবে না?
এই চানানায় দুধ হবে?
ঢালি দাও, ঢালি দাও, ঢালি দাও, ঢালি দাও, ঢালি দাও, ঢালি।
তোমার এই পয়সা আমি
খাটা
কি হলো?
কয়লা নিয়ে মালগাড়ি যাচ্ছিল, কয়লার পর পড়ে গেল।
ঠিক হয়েছে, চানানে কেউ দুধ দেবে না।
পয়সা মনে এখন মুখ্যমন্ত্রীর কাছে জমা পড়ে গেল।
বেশ হয়েছে।
দে দুধ দে, দুধ দে, দুধ দে।
কে কেন দুধ দেবো? একটা দুধ দেবো না।
কি কি রে, বাপের পয়সা ফেলেছিস?
হ্যাঁ কি কি?
এই দুধ দে।
কাঁদছে কেন? কে কাঁদছে রে?
আমি
কেন কাঁদছিস কেন রে?
আমার দুধ গেল।
কে খাইলো রে?
তুই তো ছোড়া।
বেশ করেছে, যা
এই তুই জানিস এই দুধ নিয়ে আমি গোটা গ্রামে ঘুরে বেড়াই।
যা যা, ঘুম আসছে, যা যা লাইনে যা,
এই শোন, এই তুই কি মনে করছিস তোকে ছেড়ে দেবো?
হ্যাঁ যা তো।
এই দুধে, এই দুধ নিয়ে যে আমি কালী মন্দিরে যে কালী মায়ের পুজো হয় জানিস, জমিদারের বোন জমিদারের বোন পুজো করে এই দুধ দিয়ে, এই দুধ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। কোন দুধ দিয়ে? ওই দুধ দিয়ে পুজো করে মানে ভগ্নি, ভগ্নি পুজো করে।
হ্যাঁ, জমিদারের ভগ্নি। হ্যাঁ হ্যাঁ।
তা আমি খাইছি তো কি হয়েছে?
তুই খালি কেন দুধটা নিয়ে নিবে না এবার?
কেন খাবো না? নেবে না, নেবে না তো আমি নিয়ে নিবো।
আর দুধ না, এবার একটাই গাই ছিল।
যা বকিনে যা, যা যা বকিনে।
এই পয়সা দে। তুই ছোড়া আমাকে মারলেই, ও আমাকে মারছে, তোরা দেখছিস? ধর ছোড়াকে, ছোড়াকে ধর। এই দুধ খেলে খেলে ঠিক আছে, কথা নেই, কিন্তু তুমি দুধের পয়সা দিতে চাইছো না। আচ্ছা তুমি কে বলো তো?
শালি আমার গায়ে হাত দেয়, যা মজা লিছি রে ভাই, যা বাম্পার দিয়েছি।
শোনো একটা কথা বলবো, তুমি যা করলে গো আমার দুধ আর বিক্রি হবে না, দুধ তো সব শেষ।
আহ হুম, আমার কাপড় কই?
কা আমরা কি জানি?
তোর হয়ে আর আমি লড়াই করব না, বুঝেছিস?
জানি না, জানি না, এ নাই নাই।
এ কাপড় দে, কাপড় দেবে ওই তোর। এ কাপড় দে, কাপড় দে, কাপড় দে, কাপড় দে। এই সাপ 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 সাপ, পালা পালা পালা। হেই শালা, শাড়িটা আমার কোন জায়গায় ভরেছিল দেখো দিন।
এই শোনো, বলছি তোমার কাছে কি আছে এবার দেখাও।
আহ, দারুন দারুন মাল আছে।
তাই নাকি? কি আছে তোমার কাছে গো?
এই তো শাড়ি, দারুণ।
ও মা গো, এটা কি শাড়ি?
এটা হচ্ছে বাবু ধাক্কা,
এটা পরলে বাবুকে ধাক্কা মারতে হবে, তাছাড়া হবে না।
এটা পড়লে বাবুকে ধাক্কা। আর এটা, এটা ভাতার মরা,
এটা কি শাড়ি? এখন আমাদের বিয়ে হলো না, ভাতার মার ভাত দিব না।
ওটা লিবা না, এইটা লিবা, এটা দারুণ মাল,
না, এটা কি? এটা কি মাল?
এটা ভালো মাল।
এর নাম কি?
নাইটা
নাইটা বলে house coat, house coat nightie.
হ্যাঁ ধরো, এটা দারুণ কাজ, এই কাজ ভালো কাজ।
আচ্ছা এটা কি কি কাজ হবে কই শুনি।
এরকম করে পরে নিলা, এরকম পরে নিলা, এরকম করে ধরতে বাঁধি নিলা, ধরলা বাচ্চারা কান্না করছে, বাচ্চা কান্না করছে, ভটম করে খুলে দাও, মুখটা ভরি দাও, ঢেকে লাও, আরামসে বাচ্চা দুধ খাবে।
পরে নিলাম, খুলে দিলাম। ও এটা তাই জিনিস। আচ্ছা ধরো বাই চান্স কোনো জায়গায় যাচ্ছি, কিন্তু ওইটা
হ্যাঁ, কোন জায়গায় যাচ্ছ? কিন্তু হ্যাঁ মানে এটা দারুণ কাজ হবে।
এটা কি করে হবে
হ্যাঁ, ওটার জন্যই তো এটা তৈরি করেছে কোম্পানি।
কই দেখাও তো।
রাস্তাতে চলে যাচ্ছ, অনেক দাদা ভাইরা আছে, কি করবি বহিনটে, এটা খুলে দিলা, এরকম করে ধরলা, এরকম করে যাচ্ছ, ওই রাস্তার পাশে
চলে যাচ্ছি, অনেক লোক দাঁড়িয়ে থাকি, হুম খুলে দিলাম, ধরলাম, কোথায় যাব? মানে পাবলিক দেখছি, লোক দেখছি।
লোকজন আছে কিনা দেখছো,
আচ্ছা
এরকম করে গেলা, দেখে নিলা,
দেখে নিলাম, নিলাম,
বসে গেলা,
বসে। হয়েছে হয়েছে হয়েছে।
কাজ সারি নিলা, কাজ সারিলা, উঠে বললা, মানুষে দেখতে পেলে না।
আচ্ছা হলো। হ্যাঁ এই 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 কিছু নিবি বল? ছোট, তুই ছোট জিনিস নিবি? ও দাঁড়া, আমার ওই ওই দোকানটা আসুক। এই এই যে তোমার কাছে ছোট কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ ছোট আছে।
ছোট কই দেখাও।
ও বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়, বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
এইখানে না, বাড়িতে বাড়িতে।
আর ছোট নেই,
পয়সা ছাড়া মাল দেবো না।
আর একটা আর একটা ছোট ছোট।
আরে ছোট
আর একটা আছে, আর একটা।
দেখাও, ওইটাই নেব।
আর দেখিয়া তোমার চাঁদের রূপ, প্রেম সাগরে দিলাম ডুব, এখন মানা করো কোন কথা।
ওইটা টোটনটাকে দাও।
টোটন দা, এ টোটন দা,
এই এটা কি কি কাজ আছে ওটা তুমি নাইলে লিব
এটা কি কি কাজ হবে?
ও
না।
এটা তো বিক্রি হবে, কিন্তু কি কি কাজ?
বাবা, এটাই এটাই একটা জিনিস চার রকমের কাজ বহিন।
একটা জিনিস চারটে কাজ?
হুম, এমনি তো ব্যবসায় লাভ করবো না আমি।
বলো। আচ্ছা বলো।
ধরে নাও এখানে গান করছো ব্যাসপুরে, যেমন টটনদা পরিচিত হয়ে গেছে, টটনদার বৌদি গেল তোমার বাড়িতে ঘুরতে, টটনদা বলছে দুধ চা খাবো, বৌদি বলছে লাল চা খাবো।
হ্যাঁ গান করছি, পরিচিত হয়ে গেছে, ঘুরতে গেল। তাই তো, তাহলে আছে এখানে একটাই একটাই।
তোমার বাড়িতে ছ্যাকনা একটা আছে, দুধ চা লাল চা গ্যাসে চাপে করে নিলে, চিন্তা নাই, একদিকে লাল চা দিবা আর একদিকে দুধ চা দিবা, ছেক ছেক না লাগবে না।
ভালো ভালো।
দারুণ কাজ।
আচ্ছা আর একটা কি কাজ?
আর একটা কি কাজ?
আর একটা কাজ, ধরলো বাড়ির পেছনে বেগুন লাগিয়েছো,
হ্যাঁ, বেগুন লাগিয়েছে। আর বলো না ভাই, যা হনুমানের অত্যাচার, একদম বেগুন ছিঁড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে।
হুম হবেই তো, খামসা মেরে চলে গেছে। চিন্তা নাই, এই মালটা নিয়ে চলে যাও, বেগুন গাছের গোড়ায় যাও, বেগুনটাকে ধরো এরকম করে, হ্যাঁ
ধরলাম ঠুসি,
খুশির কাজ হবে, একটা বেগুনও খেতে পারবে না।
যা গুণ আছে।
হ্যাঁ, আর একটা কিছুদিন আগে করোনা এসেছিল না, করোনা ভাইরাস, বাবা রাস্তায় বেরোনোর জন্য পুলিশের জন্য, আর পুলিশ বাবুরা যেটা করে ভালোর জন্যই করে,
আচ্ছা, করোনা ভাইরাস ধরছে আর ভরছে, ভালোর জন্য করে ঠিকই তো।
আর
ভালোর জন্যই করে,
হ্যাঁ
বোর কাছেও যেতে দিচ্ছে না ভাই গো।
হ্যাঁ খারাপ জিনিস ওরা চায় না।
না
তো কিছুদিন আগে মাস্ক না পরলে পুলিশ বাবুরা ধরছিলেন, স্যাররা ভালো জন্য ধরছিলেন যেন অসুখ যেন অসুখটা না ছড়ায়।
ধরছিল, অবশ্যই অবশ্যই। না না না, মাস্ক নাই, কি করব?
তোমার কাছে মাস্ক নাই, তুমি চলে যাচ্ছ বহিনটে, চলে যাচ্ছ, দেখছো সামনে পুলিশ বাবুরা দাঁড়িয়ে আছে,
চলে যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি। হুম, দাঁড়াও গো, গান জিনিসটা শেষ হতে দেবা তো।
পট
আচ্ছা ঝামেলা তো
পটাম করে খুলে নিলে, মাস্ক লাগিয়ে দিলে।
ভালো। আচ্ছা চার নম্বর কাজ, চার নম্বর
চার নম্বর, চার নম্বর কাজ, এটা দারুণ কাজ।
কি কাজ?
ধরলে তোমার বাবা মারা গেছে, তুমি তাড়াতাড়ি করে বাবার বাড়ি যাবা।
মারা গেছে, চলে গেলাম।
ও বাবা তুমি কেন মারা গেলে বাবা, ও বাবা করতে করতে শাড়িটা পরলে, সায়াটা পরলে, ওইটার পরলে না, চলে গেলে বাবার বাড়ি।
ওইটা ওইটা কি?
ও বাবা তুমি মইলে, ওই ছোটটা এ বুঝতে পারে না,
আরে ওইটা কি? ছোটটা
দেখাও, ভাব করে দেখাও।
এই মালটা, এই মালটা এটা পড়লে না, বাবার বাড়ি চলে যে হাত পা ছুঁড়ে খাচ্ছ, বাবা ও বাবা মইলে মইলে তোমার জামাইকে কেন একটা ভটভটি দিলে না বাবা রে,
ও বুবু রে, ও বুবু, ও বুবু,
তোমার শাড়িটা এত দূর উঠে চলে গেল,
উঠে গেল,
সব দেখা যাচ্ছে যে গো।
দেখা যাবে না।
তাহলে কি করব?
আমার মালটা কেমন আছে এরকম করে ধরিলাম।
হ্যাঁ ধরলাম। আচ্ছা নেংটির কাজ করবি,
দারুণ কাজ, ওটাই লাগবে দিদি,
ওইটাই নেব।
চা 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 গরম চা
ওটাই নিব।
কে রে?
চা।
এই ঠিক বলেছিস, অনেকক্ষণ
চাওয়ালা আসছে, কতক্ষণ হলো চা
ওরে ধৈরা
ধরে।
খাইনি।
নিয়া ভৈরা দিল, ওরে ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আরে
ধৈরা নিয়া ভৈরা দিল,
ওরে ধইরা নিলে ভৈরা দিল বেগুন আমার ঝুলিতে, আর বেগুন তুলিতে ও নদী, আর যাব না বেগুন তুলিতে ও নদী, আর যাব না বেগুন তুলিতে।
ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার ঝুলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না।
চাচা।
এই চা গরম না ঠান্ডা? গরম।
গরম গরম।
চা গরম। এই শোনো, গরম চা খেতে চাই, তার আগে বলো তোমার ছোট ওই ওই যে আরেকটা আরেকটা ব্যবসাদার ছিল, ওই দোকানে গিয়ে ডাকো, ওই দোকানিটাকে ডাকো, তবেই তবে তবেই আমরা চা খাবো।
আরেকজন ব্যবসাদার আছে, তাইলে আমাকে অন্য জায়গায় চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এই বলছি ওই ব্যবসাদারটা তো ডাকো না গো।
কই রে ফুটো,
ফুটো।
এ ফুটো,
এই যে, আচ্ছা তুমি একা চিনলে কি করে?
এ যে আমার ভাই শালা, তো তুই যে এখানে ব্যবসা করছিস তো আমাকে
দারুণ ব্যবসা করলি যে তোর বিয়ে হবে না।
ওরে শালা আমাকে ফোন করলি না?
ফোন করলে তুই আগে বিয়ে করলি তুই যে।
হে মেয়েগুলো ভালো মেয়ে রে।
আচ্ছা শোনো, বলছি তোমার কাছে তো চা আছে, তো তোমার কি চা, লাল চা না দুধ চা?
চা আমার লাল চা আছে, দুধ চা আছে।
সব চা। লেবু চাও বিক্রি করো?
হ্যাঁ হ্যাঁ, লে বুনটি।
সব চা। লেবু।